আজ সোমবার তেসরা চৈত্র দু হাজার পঁচিশ সালের সতেরোই মার্চ ধনুরাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দিনটি মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ পারলে আপনারা অবশ্যই চাঁদের আলো গায়ে লাগান, এটিও আপনাদেরকে উপকৃত করতে চলেছে। মা বেঁচে থাকলে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, মায়ের কাছ থেকে রূপোর কোনো জিনিস নিয়ে পরিধান করুন, এটি আপনার মানসিক মজবুতিতে আপনাদেরকে সহযোগিতা প্রদান করবে। আজ পারলে অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করুন এবং মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা এই অনুভূতিগুলিকে দিয়ে নিজেকে সমৃদ্ধশালী করবার চেষ্টা করুন। আজ কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, তার কারণ বর্তমানে কিন্তু সূর্য এবং রাহুর গ্রহণযোগ তৈরি হচ্ছে আপনাদের রাশি এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু চন্দ্রকেতুর সংযোগের সময় চলছে। তাহলে অবশ্যই আপনারা সাপ্তাহিক রাশিফল যদি না দেখে থাকেন দেখে নেবেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পরিবার এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। মানসিক স্বাস্থ্যকে রক্ষা করুন, যা আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত। মনই হলো জীবনের প্রবেশদ্বার। ভালো মন্দ যাই আসুক না কেন মনের মাধ্যমে আসে। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শ যান, এটি আপনাদেরকে মানসিক প্রফুল্লতা বৃদ্ধিতে সাহায্য করবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। অন্যথায় আলসেমি করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। দীর্ঘদিন ধরে যে অর্থ সঞ্চয় করে রেখেছিলেন সেগুলি আজ কাজে আসতে চলেছে। গৃহের পরিবেশে কোনো প্রকার পরিবর্তন করবার আগে সকলের সম্মতি পেয়েছেন কিনা একবার খতিয়ে দেখে নেবেন। আর যারা বাড়ি থেকে দূরে থাকেন সব কাজবাজ ছেড়ে সন্ধেবেলার সময় পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী অপরি অপরিমেয় রোম্যান্টিক মুডে আপনারা থাকবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা জারি রাখুন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি, শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।